ইংরেজিতে কথা বলার সময় কিছু বিশেষ শব্দ বা ফ্রেজ ব্যবহার করলে কিন্তু কথাটা শুনতে বেশ ভালো লাগে। এগুলোকে বলে ইডিয়াম। চলুন, আজ আমরা ই অক্ষর দিয়ে শুরু হয় এমন কিছু খুব দরকারি ইডিয়াম, তাদের বাংলা মানে আর ব্যবহারগুলো একটু দেখে নিই। আজকের এই ইডিয়ামগুলোকে সহজে মনে রাখার জন্য আমরা মোট চারটা ভাগে সাজিয়েছি। প্রথমে আমরা কথা বলবো পরিশ্রম আর তার ফলাফল নিয়ে, তারপরে দেখব ব্যক্তি আর সমাজ সম্পর্কিত কিছু ইডিয়াম, এরপর আসবে স্বাধীনতা ও যোগ্যতা, আর সবশেষে সময় আর সমাপ্তি নিয়ে কিছু দারুণ কথা। তাহলে আর দেরি কেন? চলুন, আমাদের প্রথম ভাগটা দিয়েই শুরু করা যাক। এই অংশে আমরা এমন কিছু ইডিয়াম দেখব যেগুলো কাজ, চেষ্টা আর তার কি ফলাফল হতে পারে সেই সম্পর্কে ধারণা দেয়। এই সেকশনে আমরা মোট চারটা ইডিয়াম নিয়ে আলোচনা করব: Eager beaver, early bird, easy come easy go R end in smoke. খেয়াল করে দেখবেন, প্রত্যেকটার মধ্যে কিন্তু একটা গভীর মানে লুকিয়ে আছে। তো আমাদের প্রথম ইডিয়মটা হল ইগার বিভার। এর মানে হল এমন কোনো ব্যক্তি যিনি অসম্ভব উদ্যমী আর পরিশ্রমী। বিভার বলে একটা প্রাণী আছে, জানেন তো? সে তার কাজের জন্য খুব বিখ্যাত। সেখান থেকেই কিন্তু এই কথাটা এসেছে। যেমন একটা উদাহরণ দিলে পরিষ্কার হবে। He is an eager beaver in his studies, মানে হল সে পড়াশোনার ব্যাপারে খুবই পরিশ্রমী। এরপর আসছে আর্লি বার্ড। এই প্রবাদটা তো আমাদের সবারই শোনা, The early bird catches the worm. এর মানেটা খুব সহজ। যে কোনো কাজে আগে নামে বা সুযোগটা তাড়াতাড়ি লুফে নেয়, সাফল্যটা সাধারণত তারই হয়। এবার একটা খুব বাস্তব কথা, ইজি কাম ইজি গো। এর মানে হলো যা কিছু খুব সহজে, মানে তেমন কোনো কষ্ট ছাড়াই পাওয়া যায়, সেটা কিন্তু খুব সহজে চলেও যায়, কারণ সেটার আসল মূল্যটা আমরা ঠিক বুঝতে পারি না। যখন কোনো চেষ্টা বা পরিকল্পনায় একেবারে ভেস্তে যায়, মানে কোনো ফলই পাওয়া যায় না, তখন আমরা এই ইডিয়ামটা ব্যবহার করতে পারি, এন্ড ইন স্মোক। ভাবুন তো, সব চেষ্টা যেন ধোঁয়ার মতো হাওয়ায় মিলিয়ে গেল। যেমন বলা যায়, All his plans ended in smoke, মানে তার সব পরিকল্পনা ব্যর্থ হয়ে গেল। আচ্ছা, চলুন এবার আমাদের দ্বিতীয় ভাগে যাওয়া যাক। এখানে আমরা এমন কিছু ইডিয়াম দেখব যেগুলো মানুষের স্বভাব, তার চরিত্র বা সামাজিক পরিস্থিতি বোঝাতে কাজে লাগে। এই অংশে আমরা এই তিনটা ইডিয়াম নিয়ে কথা বলবো: easy and free, eat humble pie R egg on one's face. এগুলো মানুষের ব্যক্তিগত অনুভূতি আর সামাজিক সম্পর্কের সাথে খুব ভালোভাবে জড়িয়ে আছে। ইজি অ্যান্ড ফ্রি, এই কথাটা ব্যবহার করা হয় এমন মানুষকে বোঝাতে যিনি খুব বন্ধুত্বপূর্ণ আর অমায়িক স্বভাবের। যেমন একটা বাক্যে যদি আমরা বলি, The girl is easy and free and so she has many friends, তার মানে দাঁড়ায় মেয়েটা খুব মিশুকে, তাই তার বন্ধুর সংখ্যাও অনেক।
ইট হাম্বল পাই, এই ইডিয়ামটা একটা বেশ কঠিন পরিস্থিতি বোঝায়। এর মানে হল নিজের ভুল স্বীকার করে নিয়ে হয়তো কিছুটা অপমান হজম করেই ক্ষমা চেয়ে নেওয়া। যেমন ধরুন, The manager had to eat humble pie before his employees. মানে ম্যানেজারকে তার কর্মীদের সামনে মাথা নিচু করে ক্ষমা চাইতে হলো, যা সত্যি একটা অস্বস্তিকর অবস্থা। যখন কেউ নিজের কোনো ভুলের জন্য বা কোনো কিছুতে ব্যর্থ হওয়ার কারণে খুব লজ্জায় পড়ে যায়, সেই পরিস্থিতিটা বোঝাতে বলা হয় to have egg on one's face. যেমন, He had egg on his face when his plan failed. মানে তার প্ল্যানটা ব্যর্থ হওয়ায় সে লজ্জায় মুখ দেখাতে পারছিল না। আমাদের আলোচনার তৃতীয় ভাগটা হল স্বাধীনতা আর যোগ্যতা নিয়ে। এই অংশে আমরা দেখব কাজের সুযোগ, যোগ্যতা বা মুক্তি পাওয়ার মতো বিষয়গুলো কিভাবে ইডিয়ামের মাধ্যমে প্রকাশ করা হয়। এখানে আমরা তিনটা খুব গুরুত্বপূর্ণ ইডিয়াম নিয়ে কথা বলবো: এলবো রুম, এলিজিবল ফর আর এসকেপ ফ্রম। খেয়াল করে দেখবেন, প্রত্যেকটাই কিন্তু আমাদের ব্যক্তিগত বা কাজের জীবনে খুব দরকারি। এলবো রুম, এই কথাটার আক্ষরিক অর্থ কনুই রাখার জায়গা হলেও এর আসল মানে কিন্তু আরও গভীর। এর মানে হল কোনো কাজ করার জন্য যথেষ্ট স্বাধীনতা বা সুযোগ পাওয়া। যেমন, একটা নতুন নিয়ম আসার ফলে আমাদের কাজ করার স্বাধীনতা আরও বেড়ে গেল। এটা কিন্তু দারুণ একটা পজিটিভ ব্যাপার, তাই? এরপর যেটা আছে সেটা হলো এলিজিবল ফর। এর মানে খুব সহজ, কোনো কিছুর জন্য যোগ্য হওয়া। চাকরির আবেদন করার সময় বা কোনো প্রতিযোগিতায় অংশ নেওয়ার ক্ষেত্রে এই কথাটা আমরা হামেশাই ব্যবহার করে থাকি। একদম সোজা সাপটা আর খুব কাজের একটা ফ্রেজ। এসকেপ ফ্রমের মানে হল কোনো কিছু থেকে মুক্তি পাওয়া বা পালিয়ে যাওয়া। এটা কোনো বিপদ থেকে হতে পারে, আবার যেমনটা এই উদাহরণে আছে, এমন কিছু থেকেও হতে পারে যা থেকে পালানো অসম্ভব, যেমন মৃত্যু। তো এর ব্যবহার কিন্তু বেশ গভীর অর্থ বহন করতে পারে। তো দেখতে দেখতে আমরা আমাদের আলোচনার একদম শেষ ভাগে চলে এসেছি। এই অংশে আমরা সময়, কোনো কাজ কতদিন পরপর হয় এবং কোনো কিছু শেষ করার ধারণা নিয়ে কথা বলবো। এই শেষ পর্বে আমরা যে চারটা ইডিয়াম দেখব সেগুলো হলো enough is enough, ever and anon, every now and then R every other day. এগুলো আমাদের রোজকার জীবনের সময় বোঝাতে যে কী পরিমাণ কাজে লাগে তা আলোচনা করলেই বোঝা যাবে। এনাফ is enough, এই কথাটা আমরা কখন বলি বলুন তো? যখন আমরা বোঝাতে চাই যে আর না, অনেক হয়েছে, এবার এটা বন্ধ হওয়া দরকার। এটা অনেকটা চূড়ান্ত একটা সতর্কবার্তার মতো শোনায়, তাই না? এভার অ্যান্ড অ্যানন, এটা বেশ পুরনো ধাঁচের কিন্তু খুব সুন্দর একটা ইডিয়াম। এর মানে হল মাঝে মাঝে বা সময় সময়, মানে নিয়মিত না, কিন্তু প্রায়ই ঘটে এমন কিছু। যেমন, সে এখানে মাঝে মাঝে আসে।
আর এখানে একটা খুব মজার ব্যাপার আছে। এভরি now and দেনের মানেও কিন্তু ঠিক আগেরটার মতোই, মাঝে মাঝে। তার মানে ever and anon R every now and then, এই দুটো ইডিয়ম আসলে একই অর্থ বহন করে। একটা আরেকটার পরিপূরক হিসেবে ব্যবহার করা যেতেই পারে। আর সবশেষে এভরি আদার ডে, এর মানে হল একদিন পর পর। এটা একটা নির্দিষ্ট রুটিন বোঝাতে খুব কাজে লাগে। যেমন ধরুন, কেউ যদি সোমবারে জিমে যায়, এই নিয়ম অনুযায়ী সে আবার বুধবারে যাবে, মঙ্গলবারে নয়। মানে একদিন বাদ দিয়ে পরের দিন। তাহলে আজকে যে এতগুলো ইডিয়াম নিয়ে কথা হলো, এর মধ্যে কোনটা আপনার কাছে সবচেয়ে কাজের বলে মনে হচ্ছে? মানে কোনটা আপনি আপনার রোজকার কথাবার্তায় সহজেই ব্যবহার করতে পারবেন বলে মনে হয়? এটা নিয়ে কিন্তু একটু ভাবা যেতেই পারে।